বেরিয়ে গেলাম, এই দেখ মই নিয়ে এবারে সকাল সকাল আরো যাচ্ছি এবারে খেতে, খাওয়া দাওয়া করে নিয়ে আমি মহা যাচ্ছি, মহাকে আড়ি ঝুড়া করাবো। আমি যাচ্ছি রাস্তা রাস্তা যাচ্ছি, পুরা যা জল হয়েছে ডোবা টাড়ি গেলে জলগুলো ভরে গেছে।
রোদ দিচ্ছে।
যাক এখন রোদ দিচ্ছে পুরা, আর ঝুড়া মানে বাঁশ এখান যাওয়া সব। রাস্তা রাস্তায় যাচ্ছি। কাদারে কাদা লটন সব কাদা হাঁটু করে এই জল যাচ্ছে দেখো তো, জঙ্গল হয়েছে রে, সবুজ দেখো চল কাদা হইলে একটা ধান লাগা হয়ে যাবে। হ্যাঁ আর ঝুড়ি দেবো নাকি? আর ঝুড়ি চাই দেখি চ কাটতে ঝুড়ি আর ঝুড়ি আর ঝুড়ি আর ঝুড়ি খেতে দাও। কোনটা ভাবে আর ঝুড়ি বেটে এই দেখ, কোদাল নিয়ে যাচ্ছি খেতে খেতে আর ঝুড়তে। এই তো চলে এলাম খেতে নিয়ে, আর ঝুড়া চলবে। তারপরে সকালে বেরিয়ে পড়ে গেছি, আর ঝুড়া হাল ধরা সবাই চলছে সকাল সকাল। কি রোদ দিচ্ছে এখানে এখন, প্রচুর রোদ দিচ্ছে। এখানে তখন আর ঝুড়া হবে। তারপর সেখান ঘুরায় দেখি ক্যামেরা। এই দেখুন, এই খাতে আর ঝুড়া হবে। তারা এই খাতে টাড়ি ঝুড়া হবে। এই দেখুন, এই দেখ, ঝুড়া হবে, জল আসছে এটা দিয়ে। আর ঝুড়া এখানে হবে, প্রচুর জল আছে, একটু জল আছে দেখুন, একটুকু জল আছে, অনেকটা জল আছে। তো আরেকটা ঝুড়িলি, তারপরে হবে ভিডিও আর দেখা যাক, আরেকটা ঝুড়া হইল তারপরে। তো হাড় ঝুড়া কমপ্লিট, এবার যাচ্ছি। পুরো হাড় ঝুড়া হয়ে গেছে। এই দেখুন, এটা হাড় ঝুড়া হয়ে গেছে। আর আমি এই যাচ্ছি খাদা ফাদা নিয়ে ঘর, খাওয়া দাওয়া করে আরও যাইতে পার অন্য খেতে আরও। দেখুন, যা গরম দিচ্ছে, প্রচুর গরম দিচ্ছে। এখানে আর কি লাগাইছে এটা দেখি। যা জল খেতে বাইরে পুরো জল হয়েছে। এই দেখ, এই ঢেঁড়স লাগাইছে, সামনে ঢেঁড়স লাগাইছে, দেখি ঢেঁড়স। ঢেঁড়স লাগাইছে, এই দেখ ঢেঁড়স, ভেন্ডি, ভেন্ডি, ঢেঁড়স বলছি, ভেন্ডি। এই দেখ, ভেন্ডি। না যাই রাস্তায় রাস্তায় দেখি আমরা গিয়ে, যা কাদা রাস্তা গেলে দেখলে।
তো গরম। তো যাই দেখি, এই হচ্ছে ঝোড় পাতা রাস্তা আমাদের। যা জল হয়েছে না, হাঁটু করে জল। আমাদের গ্রাম জঙ্গলে বাস করছি আমরা, জঙ্গলে পুরো যা জঙ্গল। তো গ্রাম তো ঘর তো দেখতেই পাবে না, শুধু জঙ্গলে দেখতে পাচ্ছি, দেখছো। আর আমি যাচ্ছি এই দেখ কোদাল নিয়ে হাঁটে হাঁটে, তারপর দেখি ঘুরাই রাস্তাটা দেখায় ভালো করে। শুধু চারধারে জঙ্গল দেখছো, জঙ্গলে। দেখে যাচ্ছি, রাস্তা দেখছো, জল, রাস্তায় জল আছে। এটা ঝুড় কাটা হচ্ছে, ঝুড় কাটা হচ্ছে এখানে। ঝুড় কাটিয়ে দিই, যা ঝুড় হয়েছে এটা যা ঝুড়। বন্ধ কর, বন্ধ কর। যা ঝুড় হয়েছে, ঝুড়গুলা কাটতে পুরো দমে জঙ্গল হয়ে গেছে পুরো ক্ষেতটা পুরো। এটা শুধু গাছপালা দমে হয়ে গেছে, কাটতে কাটতে পুরো কি বলবো, পুরো ফাঁক করতে দিচ্ছে, পুরো নক্ষত্র কাটছে, শেষই হচ্ছে না। কাটতে পুরো রাস্তা পুরো পুরো ফাঁক করতে দিচ্ছে। এই দেখ রাস্তা এখনো পুরো গাছপালাগুলো যা হয়েছে দমে হয়েছে, ডালপালাগুলো এখানে কাটছি, এখানে গাছপালা কাটা চলছে এখানে। এই তো গরু আসছে পেছনে, সরিয়ে সাইডে দিকে যাই, এত ঝিনি দিবে গরুগুলো সরিয়ে আমি। তো পেছনটাতে গরু আসছে, এই হাল বাঁধা চলছে এখানে ওরা। এখানে বাবু দাঁড়ায় আছে। এই যে ঝুড় কাটছি এখানে, ঝুড় ধরে কাটিয়ে নিও, ধরতে কাটিয়ে এলে এই জন্য কাটছি এলে, কাটা হবে এলে, কাটা চলছে এখানে।
ঝুড় হয়েছে বুঝলে, শিঙা কাটা বেশি আছে, ছোট ছোট গাছ শিঙাটা। এখানে আড় ঝুড়া চলছে, এই দেখুন পুরো যা শক্ত মাটি গুলা, পুরো ধারে ধারে দমে শক্ত আছে। এই দেখ আড় ঝুড়া চলছে এখানে, পুরো যা শক্ত মাটি তার এখানে আড় ঝুড়া চলছে, দেখুন আড় ঝুড়া হচ্ছে এখানে। ওই তো পুরো হয়ে এলো আড় ঝুড়া, আর কিছুটা বাকি আছে। তারপরে এই দেখুন এখানে হালিয়াগুলো আছে, এখানে দাঁড়ায় আছে, আর এদের সার চড়াচ্ছে। এই দেখ সারটা কাদা হচ্ছে, কাদা হচ্ছে এখানে, যা ঝুড় হয়েছে এরা কি বলবো, প্রচুর ঝুড় হয়েছে। এবার আড় ঝোড়া চলছে এখানে, মোট আর ঝোড়া হয়ে যাচ্ছে এখানে। চলছে ওরা ওই দিয়ে হয়ে যাবে এবারে আর এক কিছুক্ষণ বাদে। আর ঝোড়া হয়ে গেছে কমপ্লিট, আর ঝোড়া কমপ্লিট। বসে আছি এখানে, আমরা বসে আছি, চলছে মই দেওয়া চলছে এখানে। অল্প কমপ্লিট হয়ে গেছে। এই ঝোলা ধলে নিয়ে এবারে ঘর দ্বারা আগমন করবো। এবার যাচ্ছি, এবারে ঘর যাবো। ঘর যাবো বলে এখানে মইটা বের খাইছি, মইটা কাঁধে নিয়ে তারপরে ঘর চাল, ঘরে যাইয়ে দেখা যাক।